হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমি আবার চলে আসলাম Mahim the gamer, এবং আজকে আমি তোমাদেরকে বাংলা টাইপিংয়ের Class 3 আজকে তোমাদের দেখাবো। কারণ আমরা ক্লাস 2 কিছুক্ষণ আগে ক্লাস 2-তে দিয়েছি, এখন আমরা ক্লাস 3টা করব। এখন এখান থেকে ক্লাস 3-তে আমরা সব কিছু দেন এখান থেকে হাতে কলমে বুঝিয়ে দিব, তারপরে দেন আমরা এখানে সব কিছু শিখবো। তারপরে দেন আমরা আছে পার্ট 3-তে অনেক কিছু হাতে কলমে বোঝানোর বাকি আছে আপনাদের। আমি চেয়েছিলাম শুরুতে সব কিছু বুঝিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমি তেমন সময় পাইনি, সেই জন্য আমি আর 2-তে বোঝাতে পারিনি। এখন 3-তে আজকে সব কিছু বুঝাবো। যদি পার্ট 4 না আনা লাগে সেই সিস্টেমটা আমি এখান থেকে করব। তো আমার এখানে একটা ধরেন একটা কাগজ আছে, এখানে অনেক কিছু বাংলা লেখা আছে, এটা আমরা সবগুলো টাইপিং করব। দেন এমএস ওয়ার্ডে সবগুলো না পারলাম অন্তত কয়েকটা করব, করে দেন আমরা আপনাদের শিখাবো এটা কিভাবে করবেন। তো সব অক্ষর আমরা আজকে আমাদের কিবোর্ড থেকে শিখাবো। তো এটা আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। তো বরাবরের মতন আমি আছি Mahim the gamer. তো মূল ভিডিওতে যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রিকোয়েস্ট থাকলো। এবং আপনাদের কোন বিজয়ের বা মানুষ দিয়ে টাইপিং করছেন ইন্টারেস্টিং ম্যাটার সব কিছু দিয়ে আপনারা করতে পারবেন। এর আগে বিজয় বানানোর কোনটা কোনটা কী ক্লাসে কোনটা কোন টাইপিং দিয়ে কোনটা কোনটা হয় তা যে শিখবো সেটা কিন্তু শিখিয়েছিলাম, বা আজকেও দেখিয়ে দিব। তো যদি আপনারা বিজয় বায়ান্নো, বিজয় 71, বিজয় বানাউন 21-এ 71 এবং যেটা ইউজ করেন না কেন ইন্টারেস্টিং ম্যাটার, কোনো সমস্যা নাই। আপনাদের সবগুলো দিয়ে একই কাজ, সবগুলোর একই কাজ, খালি নামে হচ্ছে বিজয়। বিজয় বানানোর নামের পদ্ধতিটা একই, কিন্তু কাজ একই, ঠিক আছে? মনে করেন না যে অনেকেই অর কিবোর্ড এটা ইউজ করে থাকেন, এটা আপনাদের ইউজ করা ঠিক না, কারণ এটাতে কাজগুলো একটু কঠিন হয়, সেজন্য আমরা ওটা দিয়ে না করি দেন বিজয় বানানো আসে বলি। তো সেটা কীভাবে ডাউনলোড করবেন আমি পার্ট 1-এ পুরোপুরি দেখিয়ে দিয়েছিলাম। যদি আপনাদের নামানোর প্রয়োজন পড়ে তাহলে আমি সেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। ওখান থেকে আমি সব কিছু দিয়ে রাখবো, ক্লাস 1 এবং ক্লাস 2-রও লিঙ্কটি আমি দিয়ে রাখবো। তো চলুন আমাদের কথা না বাড়িয়ে আমাদের শুরু করা যাক আজকের ভিডিওটি। আমি এখন চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আমরা প্রথমে অ্যামাজন দিয়ে যেহেতু কাজটি করব, আমরা ওপেন করব। তো এখান থেকে প্রশ্ন যে কয়টা লেখা সেখান থেকে লিখবো, ঠিক আছে? তো আমি এখান থেকে একটা পেজ তৈরি করে নিব, নিউ পেজ নিয়ে নিলাম। দেন এখান থেকে এখন আমরা হ্যান্ডিং দিয়ে দিলাম। এখানে লিখবো 1 নাম্বার দিয়ে এখান থেকে এক বাটনতে চাপ দিবেন, এক চাপ দিয়ে এখান থেকে আপনারা চাইলে এখান থেকে এই বাটনটা আছে না, এখান থেকে এই বাটনটা চাপ দিতে পারেন। শিফট ধরে উপরেরটা দিলেই এখানে 1 নাম্বার চলে আসবে। ইংরেজিতে টাইপ হচ্ছে, আমি বাংলা টাইপটা ওপেন করিনি। তো এখান থেকে এইগুলা কিন্তু এটা হচ্ছে ইউনাইকোড, এটা হচ্ছে বাংলা টাইপিং, আর এটা হচ্ছে বিজয় ক্লাসিক। এটা জিনিসটা জানি না, কিন্তু এটা দিয়ে ইংরেজি হয়। এটা দিয়ে আপনারা চেক করে নেবেন যে এটা দিয়ে কী হয়। দাঁড়ান আমি এটা চেক করি।
ইংরেজিতেই হচ্ছে, যদি আপনারা এটা আমি বুঝি না, তো আমি এখান থেকে বাংলাটাই করব, ঠিক আছে? তো বাংলাটা এটা আমরা ওয়ানে একে নাম্বারে কি করব, এক নাম্বারে এখান থেকে আগে সেখানে লিখবো সঠিক উত্তর, এখান থেকে এনে চাপ দিবেন, তারপরে ঠিক লিখতে গেলে এখানে ডি চাপ দিয়ে দেন, এখান থেকে আপনারা শিফট ধরে দেন, যেখানে টি আছে সেখানে চাপ দিবেন, তাহলে এখানে সঠিক হয়ে গেল। আর তার নিচে টটা লিখতে গেলে শিফট চাপ দেওয়া লাগবে না। সঠিক উত্তরটি উত্তর পাত্রে লেখো। সঠিক উত্তরটি এখানে উত্তর বানাতে গেলে একটু ভিন্ন কাজে দিতে হবে, মনোযোগটা আপনারা দেন ভালো করে দেন, তারপরে বুঝতে পারবেন। এখানে আগে জিটা চাপ দিবেন, দেন তারপরে এখান থেকে এস এস নামে এই এসটা চাপ দিবেন, রোজ। উত্তর লিখতে গেলে এক্স বাটনটি চাপ দিবেন। যদি ওকার ইউজ করতে চান তাহলে তার উপরে শিফট ধরে এক্স বাটনে ক্লিক করলেই এখানে দীর্ঘইটা আসবে। আমি এই যে ঔকারের ইয়েটা আসবে, তারপর ঔকার কিভাবে বানাতে হয় সব দেখাবো আপনাদের। উত্তরটির এই যে এখান থেকে উত্তরটি লিখতে গেলে ডি দিয়ে দেন, এখান থেকে আমরা টিতে প্লেস করলাম। এমনই না যে আমি যা করছি আপনারা যে কোনো কাজগুলো করতে পারবেন। আপনারা যদি আমি দেখানোর সুবিধার্থে এটা আমি করছি, এখান থেকে আমার এটা ভুল হয়েছে, আমি এখান থেকে উত্তর এখান থেকে জি দিয়ে তারপরে দেন এখান থেকে উত্তরটি দিয়ে দিলাম, ঠিক আছে। উত্তর আবার লিখবো এখান থেকে, দেন এখান থেকে আমরা এই জি দিয়ে রস্যকার দিব। তো সবকিছু আপনারা বুঝতে পারবেন। আসলে এগুলো আমাদের এত উত্তর পাত্রে লিখবো, এখান থেকে লিখবো, ঠিক আছে। তো উত্তর পাত্রে লেখার জন্য এখান থেকে আপনাদের এখানে পটা আর দিয়ে এখান থেকে লিখবেন, তারপরে একার দিয়ে তারপরে তটা দিয়ে রেফ দিবেন। এটা এভাবে হয়ে গেল। বরঞ্চ আমরা কি করব, এখান থেকে এটা দিলেও কিন্তু হয়ে যাবে। আমাদের এক এভাবে করতে হবে। তো এখান থেকে আমরা একার দিব, দেন তো দিব, তারপরে দেন এভাবে দিব, তাহলে পাত্রে হয়ে গেল। পাত্রে লিখো লিখতে গেলে এখান থেকে বিটা ধরবেন, দেন এখান থেকে আপনারা ভিতে প্লেস করে শিফটে ক্লিক করবেন, তাহলেই দেখতে পারবেন আমরা সবকিছু কাজগুলো একই সাথে করতে পারবো। সবকিছুর কাজ আমরা খুব সহজেই করতে পারবো এখান থেকে। তারপরে এখান থেকে আপনারা কি দিতে পারেন, চাইলে এটা দিতে পারেন, আমি দিচ্ছি, আমি দিয়ে দিলাম। এখানে আমরা এগুলো ইউজ করতে গেলে এল এর পরে যে ইয়েটা আছে ডট ডট, এটা ডট কমা দেওয়ার পর উপরে যেটা আছে সেটা এভাবে দিবেন, লেখক হয়ে গেল। তো এভাবে আপনারা চাইলে বিভিন্ন রকম কাজগুলো আপনারা করতে পারেন। তো আমি এটা রেখেছি। এখন আমি একটা প্রশ্ন লিখবো, ধরেন বৈজ্ঞানিক কাকে বলে, বৈজ্ঞানিক পদ্ধতি কাকে বলে, এই পদ্ধতির 6টি ধাপের নাম লিখো। এটা লিখতে গেলে আমরা এখান থেকে লিখবো এটা সিট ধরে সিটা আগে চাপ দিবেন, তারপর দেন এখান থেকে বৈজ্ঞানিক হয়ে গেল। তো বৈজ্ঞানিক লিখতে গেলে এখান থেকে আপনাদের এটাকে কি করতে হবে, বৈজ্ঞানিক পদ্ধতি লিখলে এখান থেকে আপনাদের জর সাথে ইউটা মনে হয় যোগ করতে হবে। আচ্ছা, আমি এখান থেকে ট্রাই করে দেখছি। তো যদি ঝ থেকে যদি ইউতে যোগ করতে হয় তাহলে বৈজ্ঞানিক হতে পারে। আচ্ছা, এখান থেকে আমি এটা দেখছি, এখান থেকে জটা লেখার জন্য ইউতে চাপ দিবেন, দেন ইউটা আমরা খুঁজে বের করব। এখান থেকে ইউটা দেখতে পাচ্ছি না, এখানে ইউটা দাঁড়ান খুঁজে বের করছি। এর ইউটা কোথায়, এখানে চোখে পড়ছে না, মানে খুঁজে বের করতে একটু ঝামেলা। আমি ইউ টাইপটা কোনো সময় করি নাই, তো হয়তোবা এখানে ইউটা টাইপ করতে হয় কিভাবে ঠিক আমি জানতে পারতেছি না। তো আমি এখন এটা খুঁজে বের করব। এখান থেকে ইউটা লেখা না দেখালে কিন্তু আমার সমস্যা হতে পারে আপনাদের ক্ষেত্রে। তো ইউটা এখানে কিবোর্ডে যদি আপনাদের থাকে, আমার কিবোর্ডে এখানে দেখতে পাচ্ছি না, যদি আপনাদের থাকে তাহলে দেন আপনাদের ওই কিবোর্ডে এটা করতে হবে। তো আমি ইউর সাথে হয়তোবা আমাদের ইউ লিখলে চ দিয়ে হবে। তো আমরা ধরেন ইউটা কপি করে আনতে পারি, বিভিন্ন কাজে করতে পারি। যদি তা হয়, যদি না পাওয়া যায়, এখান থেকে ইউটা চোখে পড়ছে না, এখান থেকে আমরা হয়তোবা যদি অন্য র দিলেও ভুল হবে, আমরা এটা করবো না, এটা বরঞ্চ এটা পাচ্ছি না, এখান থেকে আমরা অন্য কাজ করব। এখান থেকে বৈজ্ঞানিক পদ্ধতি কাকে বলে এটা না দিয়ে বরঞ্চ এখান থেকে আমরা ওগুলো আপনারা খুঁজে বের করে নেবেন। দেন এখান থেকে যারা এই যে পেয়েছি, আমরা এখান থেকে এখন কাজগুলো করতে পারবো। এখন আমরা অবশেষে পেয়ে গেছি, আমাদের চোখে পড়ে গেছে ওটা, আমি তো বেশি এটা টাইপিং করি না। তারপর দেন এখান থেকে আই দিয়ে এখানে এই যে এখানে বৈজ্ঞানিক হয়ে গেল, ঠিক আছে। আমি এটাই ভাবতেছিলাম নিক, তারপরে নিকটা চাপ দিতে গেলে শিফট ধরে আগে ডিটা দিয়ে দিবেন, তারপর শিফট ধরতে হবে না, তারপর বিটা চেক করে দিবেন, তারপর এখান থেকে যে ক্লিক করবেন বৈজ্ঞানিক পদ্ধতি কাকে বলে, তারপরে পদ্ধতি দিতে গেলে দেন এখান থেকে প, তারপরে দয়ের নিচে কি দিতে হয়, এটা আপনারা দয়ের নিচে ধ দিতে হয়। পদ্ধতি, ও পদ্ধতি লিখতে গেলে এখান থেকে আমরা আমাদের পদ্ধতি যুক্ত বর্ণতে যেরকম করে লেখি, দেন এখানে আমরা অন্যরকম ছাপানোতে দেখতে পাই, তো সেটাও আপনারা হাতে লেখা যায় সেটা আমরা জানি। আমরা এখান থেকে এল দিয়ে দেন এখান থেকে আমরা গেটার জি দিয়ে হসন্ত দিয়ে দেন এখান থেকে আবারও শিফট ধরে দিব বৈজ্ঞানিক পদ্ধতি। পদ্ধতি দেওয়ার সাথে সাথেই পদ্ধতি কাকে বলে, কাকে বলে লিখতে গেলে কাকে বলে, কাকে বলে লিখবো এখান থেকে লিখতে দেন এখান থেকে প্রশ্নবোধক চিহ্নটা দিয়ে দিব। আপনারা সবকিছু খেয়াল করবেন, যদি কোনো কিছু উপরে দেখেন, উপরে দেখলে সবকিছু শিফটের কাজগুলো করবেন। ইংরেজিতে এখানে ধরেন এর দ্বারা দিতে গেলেও ইয়ে কাজ করতে হয়। তো এখান থেকে বৈজ্ঞানিক পদ্ধতি কাকে বলে, এই পদ্ধতির 6টি ধাপ লেখো, ঠিক আছে। এই পদ্ধতির 6টা ধাপ লিখতে এখান থেকে আগে জি বাটন ক্লিক করে নেবেন, তারপরে সিটা দিয়ে দিবেন। ওই বানাইতে গেলে এখান থেকে আবার এটা দিবেন, দেন এখান থেকে সিটা ইয়ে করে দিবেন, ওই হয়ে গেল, ঠিক আছে। তো এটা আপনাদের এইগুলো যদি না বুঝেন, মনোযোগ সহকারে যদি না বুঝেন, তাহলে আপনারা বাংলা টাইপিং তো করতে পারবেনই না একে, তারপরে আপনাদের আরো প্রবলেম ফেস করতে হবে। যদি ভালো করে বুঝে নেন তাহলে দেন আপনারা সব টাইপিং করতে পারবেন। কয়েকটা বুঝে নিতে হবে, তাহলে দেন আপনারা সব কিছু পারবেন। এখান থেকে বৈজ্ঞানিক পদ্ধতি 6টি, এখান থেকে 6টি লিখতে গেলে শিফট ধরে এখান থেকে ওয়াইতে প্লেস করবো। ওয়াইতে প্লেস করার সাথে সাথে এখান থেকে ডাব্লিউ ইওতে ক্লিক করব। তারপরে দেন এখান থেকে আমরা কি তে ক্লিক করবো, বৈজ্ঞানিক পদ্ধতি 6টি ধাপের নাম লেখো। ধাপের নাম লিখতে গেলে ধাপ ধাপের নাম লিখো, নাম লিখো, এখান থেকে নাম লিখো, এখান থেকে নিচে গেছে নামটা লেখো, এখান থেকে লেখো লিখলে হবে, লিখো লিখলে হবে, মানে একটা দিলেই হবে। এখান থেকে প্রশ্নটা আমরা ধরেন এটা করলাম, এই প্রশ্নটা করলাম, ঠিক আছে। এটার উত্তরটা আপনারা এটা 5-এর ক্লাসের 2025 সালের গাইডে পাবেন, লেকচার গাইডে এটার উত্তরটা পেয়ে যাবেন। বৈজ্ঞানিক পদ্ধতি এটা অনেক বড়। তারপরে এই 6টি ধাপের নাম আমরা জানি। ধরেন আমরা এখান থেকে 6টা ধাপের নাম লিখে দিলাম। এখান থেকে 1 নাম্বার দিয়ে এটা আমরা লেখাটা শুরু করি। আমরা 1 নাম্বারে লিখবো হচ্ছে অনুমান, পর্যবেক্ষণ। পর্যবেক্ষণ লেখার জন্য এখান থেকে দেন আমরা এ দিয়ে শিফট ধরে এটা প্লেস করব, তারপরে হচ্ছে সি দিয়ে তারপরে এইচে ক্লিক করব। তারপরে ব্যাক্ষণ লিখতে গেলে তারপরে এখান থেকে আপনাদের ইয়েটা লাগবে, খিওটা লাগবে। তাহলে ক জে দিয়ে জি চাপ দিবেন, তারপরে এখান থেকে শিফট ধরে এন চাপ দিবেন, তাহলে ব্যাক্ষণটা হয়ে যাবে। ব্যাক্ষণ, পর্যবেক্ষণ, কমা দিয়ে 2 নম্বরে আমরা লিখবো হচ্ছে, আমরা লিখবো কি প্রশ্নকরণ। প্রশ্নকরণ লিখবো আমরা, আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি বোঝাচ্ছি এগুলা। প্রশ্নকরণ আমরা এরকমই না যে আপনাদের সবকিছু এখান থেকে এম দিয়ে দেন এখান থেকে আপনারা জি জি এ করে দেন প্রশ্নকরণ লিখবেন, করণ করণ, তারপরে হচ্ছে করণ বি এটা লিখবেন। প্রশ্ন এখানে লিখতে গেলে প্রশ্ন আর, তারপর ছয় লিখতে গেলে এম এর নিচে শিফট ধরবেন, তারপরে ন দিবেন, জি দিয়ে ন দিয়ে দিবেন। তারপর করণ লিখতে গেলে জে, র লিখতে গেলে বি, মদিনার ন লিখতে গেলে শিফট ধরে বিতে প্লেস করবেন। দেন তাহলে এখানে হয়ে গেল আমাদের 2 নাম্বার টাইপিংটা হয়ে গেল। 3 নাম্বারে যে টাইপিংটা করব সেটা হচ্ছে অনুমান, ঠিক আছে। অনুমান লিখতে গেলে এখান থেকে অ্যাপ শিফট ধরেন অ্যাপে অনুমান লিখবেন, অনুমান।
অনুমান লিখবেন। তারপরে 4 নম্বরে কি লিখবো আমরা? 4 নম্বরে লিখবো হচ্ছে, 4 নম্বরে কি লেখা যায় সেটা আপনারা আমরাই ভেবে। 4 নম্বরে হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ। সিদ্ধান্ত গ্রহণ লিখতে গেলে আমরা এখান থেকে এন এ প্লেস করবো, আগে ডি প্লেস করবো, তারপরে এন এ প্লেস করবো। তারপরে হচ্ছে আপনারা এখান থেকে শিফট ধরে এন এ প্লেস করে দিবেন। আমরা এটা শিফট ধরে এন এ প্লেস করে দিচ্ছি। সিদ্ধান্ত গ্রহণ লিখবেন। এখান থেকে শিক্ষার্থ সিদ্ধান্ত গ্রহণ লিখবো আমরা, তাই না? আমরা এখান থেকে সিদ্ধান্ত গ্রহণ লিখব। গ্রহণ লিখতে গেলে আপনারা এখান থেকে আই বাটনটি প্রেস করবেন, I A I না ও বাটনটি প্লেস করবেন। তারপরে এখান থেকে জে প্লেস করবেন, হ গ্রহণ। দেন এখান থেকে 5-এ লিখবো 5-এ লিখবো হচ্ছে পরীক্ষণ, পরীক্ষণ লিখবো এখান থেকে পরীক্ষণ, পরীক্ষণ লিখবেন বিভিন্ন ভিন্ন কাজে আমাদের শিখেলাম। এটা হচ্ছে বি ডিটা শিফট ধরে চেঞ্জ করবেন, এটা এভাবে হলেও হবে, এটা আপনাদের করেও দিতে হবে, এটা আগে হবে না, খালি রসিকারটা আগে হবে। আমি এখান থেকে প্রথমে যখন কাজগুলো আমরা জানতাম না তখন আমি আগে দিকেই চিন্তা করতেছিলাম যে ওগুলা কিভাবে লিখবো, আমি এটাই চিন্তা করতেছিলাম। লাস্টে দেন আমি বুঝে ফেললাম। 6 নম্বরে হচ্ছে কি লিখবো, এখান থেকে বিনিময়, বিনিময় লেখা খুব সহজ, ডি দিবেন এইচ দিবেন, তারপরে হচ্ছে ডি দিবেন ন দিবেন, তারপরে হচ্ছে এম দিবেন, দেন এখান থেকে ডাব্লিউ সি ধরে ডাব্লিউ প্লেস করবেন। ভুল হয়েছে, আবার ডি ধরে ডাব্লিউ প্লেস করলেই দেন এখান থেকে বিনিময় চলে আসলো। এবার হচ্ছে ডয়ের কাজ, এবার হচ্ছে ই, ই দিয়ে কিছু শিখবো। এখান থেকে এইচ লিখবো, তাহলে এখান থেকে জি দিয়ে একার দিবেন এইচ, তারপরে এখান থেকে শিফট ধরে আবার রসি, তারপরে হচ্ছে এখান থেকে ড ইটা প্লেস করবেন এইচ। আবার এখান থেকে আমরা যদি লেখি হচ্ছে, আমরা যদি এখান থেকে আশা লিখি, আশা লিখতে গেলে তাহলে এখান থেকে এফ ধরে আশার, এখান থেকে আশার লিখলে এখান থেকে আশার লিখলাম, এখান থেকে ডয়বিন্নারোটাকে খুঁজে বের করতে হবে আমাদের। এখানে ডয়বিন্নারো আপনাদের কিবোর্ডে দেখবেন আছে এক জায়গায়, তবে এখানে আমরা দেখবো ওটা কোথায় আছে, আমাদের ভালো করে দেখতে হবে। পিতে পি শিফট ধরে পিতে ক্লিক করবেন, তাহলে এখান থেকে আবার আর ডাইরেক্ট দিবেন না, নাহলে ভুল হয়ে যাবে বানানটা। ঠিক আছে, সবকিছু এখান থেকে শিখে নিলাম। এখান থেকে আমরা দাড়ি দিয়ে দেবো, এটা দাড়ি না, দাড়ি হচ্ছে এটা।
ঠিক আছে। তো আপনারা এখানে বুঝতে পারলেন যে থ্রিতে আমরা কি কি শিখতে পারবো। মোটামুটি সবকিছু আমাদের শেখা হয়ে যেতে পারে। আজকে ভিডিওটা দেখলে হয়তো আপনাদের আর কোনো কনফিউজ হবে না। তারপরে এখান থেকে আপনারা এখন কাজ করব হচ্ছে আমরা ওয়াইয়ের কোনো কিছু লেখা হয়েছে না, এখানে লেখা হয়েছে একবার, আমরা তারপরেও করবো। এখান থেকে 6 লিখবো, ঠিক আছে। 6 লিখতে গেলে এখানে 6, তারপরে ডাব্লিউ দিয়ে অন্তস্তীয় 6, 7 লিখলে এখান থেকে 6 7 7, এটা সবাই পারবে। আমরা এখান থেকে ধরেন আমরা এখান থেকে ইয়ে লিখবো, ঝুড়ে বৃষ্টি লিখবো। তাহলে এখান থেকে লিখবেন আগে সিটা চাপ দিবেন, তারপরে ইউতে চাপ দিবেন, তারপরে এফ চাপ দিবেন, তারপরে এখান থেকে সিতে চাপ দিবেন, দেন এখান থেকে জুড়ে বৃষ্টি, এটা বড় করে দিবেন, জুড়ে বৃষ্টি হবে। আমি বড় করে আপনাদের বোঝানোর জন্য জুড়ে আজকে যে জুড়ে বৃষ্টি, বৃষ্টি লিখতে গেলে এতে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনারা ডিতে প্লেস করে, দেন এখান থেকে আমরা এন এ প্লেস করে, দেন এখান থেকে আমরা জিতে প্লেস করে, দেন এখান থেকে টটে ক্লিক করবো, বৃষ্টি হবে, ঠিক আছে। হবে লিখতে গেলে সহজ হবে, আপনাদের সি দিবেন, তারপরে এইচ দিবেন, হবে, বৃষ্টি হবে। হ্যাঁ, আমাদের অনেক কিছু টাইপ করে ফেললাম। বাংলা টাইপ প্রথম প্রথম অনেক স্লো হয়ে যাবে, পরে দেন যখন করতে করতে অভ্যাস হয়ে যাবে তখন সুপার লেভেলের ফাস্ট হয়ে যাবেন আপনারা, সুপার লেভেলের ফাস্ট হয়ে যেতে পারেন আপনারা তখন। ধরেন এখান থেকে লিখবো আজকে জোরে বৃষ্টি হবে, এখানে লিখতে গেলে আজকে জোরে বৃষ্টি হবে, এখান থেকে কিন্তু এটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দেবেন, কারণ এটা প্রশ্নের মধ্যেই পড়ে, ঠিক আছে। আর কোনো কাজে যদি আমরা এস এর কাজ শিখছি, দেন এখান থেকে রঙের কাজটা এখন আমরা শিখবো। রং এখান থেকে উম দিলেও হবে, দেন এখান থেকে শিফট ধরে এই এটা আনতে পারবেন। কিউতে চাপ দিবেন দুইটা, ইংরেজিতে আপনাদের শিখেছি। ডাব্লিউতে চাপ দিবেন, এখান ডাব্লিউ ই আর ট স, এখান থেকে ইও হ, সব কাজই আমরা শিখতে পারবো। এখান থেকে হরিণ লিখবো, ধরেন হরিণ লিখলাম, এটা ভালো, আমরা এখান থেকে হরিণ লিখলাম, বাঘ লিখলাম, বাঘ লিখলাম। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি কয়েকটা অক্ষর শিখেন দেন সবগুলো অক্ষর পেয়ে যাবেন। কিন্তু আপনারা অনেকেই ভুলবশত কি করেন, উপরে চাপ দিবেন কিভাবে সেটা চিন্তা করেন, নো টেনশন, এখান থেকে শিফট ধরে আই যে এটাতে প্লেস করলে দেন তারপরে অক্ষরটা চলে আসবে। তো আমি এখান থেকে লিখবো পঞ্চম, পঞ্চম শ্রেণী লিখবো। তো এখান থেকে ইয়ে দিয়ে দেন এখান থেকে জি দিয়ে তারপরে হচ্ছে চ দিয়ে দিলে পঞ্চম, ঠিক আছে। সবকিছুই বোঝা হয়ে গেল। আমাদের লিঙ্গ লিখবো, এখন আমরা লিঙ্গ লিখবো। এখান থেকে যদি লিখতে চাই আমরা এখান থেকে সি ধরবো, তারপরে এখান থেকে লিঙ্গ ধরবো, লিঙ্গ, তারপরে এখান থেকে আপনারা দেন এটাকে জি দিয়ে ক্লিক করবেন, দেন এটা আপনারা এন্ডিং দিয়ে দেবেন। এখান থেকে আমাদের লিঙ্গ বাটনটি চলে এসেছে। আশা করি এটা আপনারা অনেক গুরুত্বপূর্ণ কাজগুলো আমরা শিখতে পারবো, আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না। যদি তারপরে সমস্যা হয়ে থাকে আমাকে জানাবেন, আমি সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আমি যে পর্যন্ত আছি সেই পর্যন্ত সমস্যা হলে আমাকে ঠিক জানিয়ে দিবেন। আপনারা এইগুলো ভিডিও দেখলে দেন এই ইয়েটার মাস্টার হয়ে যাবেন, বাংলা টাইপিং এর মাস্টার হয়ে যাবেন, কম্পিউটারে বাংলা টাইপিং এর মাস্টার হয়ে যাবেন আপনারা। খুব শিখলে আপনাদের কাছে সহজ, আর না শিখলে তো কঠিনই হবে। না শিখে যদি বলেন যে আমি এটা পারিনি, এটা ধরেন কোনো স্কুল বা ওখানে কিন্তু বেশিরভাগ সময় বাংলা টাইপ হয়, ধরেন নানান রকম প্রশ্ন লেখার জন্য বাংলা টাইপগুলো হয়ে থাকে, নানান টাইপগুলো করার জন্য আমাদের বাংলা টাইপগুলো বাংলা টাইপ করার প্রয়োজন পড়ে। আপনারা যদি এইগুলো ভিডিও দেখেন তাহলে বাংলা টাইপিংগুলো করতে পারবেন। আর আমার যে কোনো যারা যারা পার্ট 2 দেখে নাই, পার্ট 2 লিঙ্ক দিয়ে রাখবো, পার্ট 1-এর লিঙ্ক দিয়ে রাখবো, আপনাদের দেখিয়ে দিই। পার্ট 1 এখনো যারা যারা এখনো দেখেন নাই তাড়াতাড়ি যেয়ে দেখে নেবেন। এখান থেকে আপনারা আমার চ্যানেলের ইয়েটা হ্যাশট্যাগটা লিখে সার্চ দিতেই পারবেন। এখান থেকে @Mahim3000 লিখবেন, ঠিক আছে? আমার যেহেতু বাংলা হচ্ছে সেজন্য আমি দিয়ে @Mahim3000 লিখলেই পেরে যাবেন। তো এখান থেকে আপনারা দেন এখান থেকে ইউরি ক্লিক করবো, দেন আমার যে ওই চ্যানেলটা দেখাবো, আমার ওই চ্যানেলে আর কি। আর এই যে ওয়ার্ডটা বলে এটা এখনো সারা হয়নি, 2 সপ্তাহ আগে সারা হয়েছে। তো আমি আশা করি এটা সে আমি খুব তাড়াতাড়ি দিয়ে দিব, সময় পাচ্ছি না বলে, সময়ের অভাবে আমি এটা ছাড়তে পারছি না। তো এই যে এখান থেকে আপনারা এই ভিডিওটা আপনারা দেখবেন। এই ভিডিওটা দেখলে আপনারা বিজয় বানানোর ক্লাসটা জানতে পারবেন। আমি লিঙ্কটা দিয়ে রাখবো, এটা শিখবেন, এটা দেখবেন, কারণ এটার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ জিনিস আছে। এটার মধ্যে কাইনমাস্টার দিয়ে ভিডিও এডিটিং যারা এখনো পারেন না তারপরে এটা দিয়ে শিখে নেবেন 25 সালের নিয়মে। তারপরে এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা উইন্ডোজ 11-এর ফিচার্সগুলো যেগুলো যেগুলো ফিচার্স অন হয়েছে সেগুলো সেগুলো ফিচার্স আপনারা এখান থেকে উপভোগ করতে পারবেন। এই জিনিসটা এটাও দেখবেন, এটা আপনারা অনেক গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ, এটা এগুলো সবগুলো গুরুত্বপূর্ণ। এই ভিডিওগুলো এগুলো বেশি এটা গুরুত্বপূর্ণ না হলেও এইগুলো ভিডিও আপনাদের সবগুলো গুরুত্বপূর্ণ ভিডিও, এটাও আপনাদের গুরুত্বপূর্ণ ভিডিও, ঠিক আছে? এটাও গুরুত্বপূর্ণ, এটাও গুরুত্বপূর্ণ। দেন সবগুলো দেখে নেবেন, যে তারপরে দেন আপনারা আপনাদের মতো দেন ইয়ে করতে পারবেন, বাংলা টাইপিংগুলো করতে পারবেন সবগুলো। এই ভিডিওটা দেখলেও বাংলা টাইপিং শিখতে পারবেন। সো আজকের পর থেকে যদি কোনো সমস্যা থেকে থাকে, আশা করি আপনাদের আর কোনো সমস্যা হবে না। যদি তারপরে সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
যদি আপনাদের কোনো সমস্যা থাকে, আশা করি বাংলা টাইপিং নিয়ে আর সমস্যা থাকবে না। যদি আপনাদের আবারও বলি, যদি যুক্ত বর্ণ করতে চান তাহলে সব কিছুতেই জি ইউজ করতে হবে, নাহলে যুক্ত বর্ণ হবে না। আর যদি আপনাদের উপরের অক্ষরগুলো কিবোর্ডে ইউজ করতে হয় বাংলা ইংলিশ দোনোটাই, তাহলে ইংরেজিতে অবশ্যই টাইপ করবেন, বাংলাতে হবে না, নাহলে হবে না। নাহলে উপরেরটাই সবসময় ধরেন এইভাবে দিলে এই যে এটাই আসতে থাকবে। যদি আপনারা শিখতে পারেন তারপর দেন এটা আপনারা এটা আনতে পারবেন, খুব সহজ না? যদি আপনারা শিখে যান তাহলে অনেক ইজিতে কাজগুলো করতে পারবেন, সবগুলো কাজ আপনারা করতে পারবেন। আপনাদের এমএস ওয়ার্ড কেন, আপনারা ফটোশপ, নোটপ্যাড, যা যা লাগে, ইউটিউব, অনেক কিছুতে এই কাজগুলো করতে পারবেন, সবগুলো বুঝতে পারবেন। এইগুলো এখনো না বুঝে থাকলেও অবশ্যই আপনাদেরকে বুঝার অনুরোধ রইল। এবং আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করা তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে তোমরা সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আমি আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি এরকম লাইভিং ওয়ালপেপারে ভিডিও চান তাহলে আমি দিয়ে দিব, এই ভিডিওটা ছাড়া একটু পরে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। তো আমি আছি মাহিম, সাইনিং অফ।